আমার চোখের পানিগুলো এইরকম বৃষ্টির পানির মতো অঝরে ঝরে, নির্ভীতে, নীরবে, গোপনে। কেউ জানে না, কেউ বুঝে না, কাউকে আসলে বোঝানো যায় না। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত কেমন করে কাটাই, মানে কেমন করে থাকি, কেমন করে ভুলে আছি। কেন যেন এই ভিডিওগুলোতে ভয়েস দিতে গেলে আমার চোখ দিয়ে একদম অনর্গল পানি চলে আসে, আমি কথা বলতে পারি না, কথাগুলো কেমন যেন আটকে যায়। ঘর ছাড়া, বিছানা ছাড়া একটুও থাকতে পারতো না, আর এখন এত কষ্ট করে কেমন করে ছোট্ট একটা জায়গায় ছোট্ট একটা ঘরে আছে। আসলে সারা জীবনও কষ্ট করে গেছে, এখনও এভাবে কষ্টেই থাকতে হচ্ছে। জানি না কেমন আছে এই অজানা এক অচেনা।